আমরা দীর্ঘ চার পাঁচ বছর ধরে আহ ডাক্তার জাকির নায়ককে বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করছিলাম এবং অনেক প্রতিবন্ধকতা অনেক ঝামেলা আপনারা সবাই জানেন যে কোনো কারণে হোক ডাক্তার জাকির নায়ককে আমরা বাংলাদেশে আনতে পারিনি এবং ফাইনাল উইকআ দ্য পারমিশন আমরা সরকারি অনুমতি পেয়েছি আহ আঠাইশ উনত্রিশ তারিখে ঢাকায় এবং এরপরে ঢাকার পরে চিটাগং খুলনা রাজশাহী বগুড়া আরো পাঁচটা জেলায় আমরা এই মেগা লেকচার প্রোগ্রামটা করার পরিকল্পনা করেছিলাম এবং এর জন্য সকল প্রস্তুতি কিন্তু আমরা প্রায় আশির্ভাগ সম্পন্ন করেছি আর শেষেতে অনেকগুলো টাকা আমাদেরকে এখানে বিনিয়োগ করতে হয়েছে আর আমরা কিছুটা আমরা জানিয়েছিলাম মিডিয়ার মাধ্যমে ফ্যাক্ট যদিও আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করিনি আমাদের অফিশিয়াল প্রেস কনফারেন্স লঞ্চিংটা আমরা চেয়েছিলাম আট নয় তারিখের দিকে করতে আমরা এটার জন্য মন্ত্রণালয়ের কাছে এবং বর্তমান পরিস্থিতির কারণে আমরা ত্রিমাত্রিক ট্রিপল প্রোটেকশন নিয়ে যেহেতু বর্তমান দেশের পরিস্থিতি সবকিছু বিবেচনা করে আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করি এবং এটার জন্য প্রশাসনিকভাবে বাংলাদেশ আর্মি পুলিশ সব বাহিনী থেকে আমরা অনেক সহযোগিতা পেয়েছি এবং এটার জন্য যে ধরনের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট দরকার আহ সেটা এর আগে বাংলাদেশের কোনো ইভেন্ট এভাবে হয়নি যেভাবে আমরা পরিকল্পনা করেছিলাম এবং প্রশাসনের কাছ থেকে আমরা দারুণ সহযোগিতা পেয়েছি এবং আমাদের এন্টায়ার সিকিউরিটি সিস্টেমটা আমরা বলবো ফুল প্রুফ ছিল সেই সাথে আহ ঘোষণা দেওয়ার আগের দিন আমি তো আগে আবার চার তারিখে আমরা মন্ত্রণালয়ে উপস্থিত ছিলাম আনুষ্ঠানিকতা যা দরকার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এবং সরকারিভাবে অনুষ্ঠানটা করার জন্য যে ধরনের অনুমতি প্রয়োজন হোম থেকে আমরা সবকিছু কিন্তু নিয়েছি এবং সব ধরনের কাগজপত্র এবং প্রয়োজনে অনেক বেশি নিয়েছি যা দরকার হয় তার চেয়ে বেশি আমরা নিয়েছি যেমন আমাদের যে ভ্যানুটা ছিল সেটা আমরা নির্ধারণ করেছিলাম প্রথমে সার্টি উদ্যান পরে দেখলাম যে দর্শক সমাগম অনেক বেশি হবে পরে আমরা বাণিজ্য মেলার যে মাঠটা আগে যে বাণিজ্য মেলা হতো সেই মাঠে আমরা এটা পরিকল্পনা করি এবং যখন দেখলাম যে দর্শক বা উপস্থিতি আরো বেশি হতে পারে পরবর্তীতে আমরা ঢাকায় বাংলাদেশ প্যারেড গ্রাউন্ডে ইভেন্টটা করার পরিকল্পনা করি এবং এটার জন্য যা যা দরকার সরকারি কাগজপত্র এবং অনুমতি সবকিছু পাওয়ার পরে কিন্তু আমরা বিশাল বিনিয়োগ এখানে করি এবং এই ইভেন্টটা সফলভাবে করার জন্য সার্বিক সহযোগিতা প্রশাসন সবার সাথে আমাদের রেগুলার যোগাযোগ ছিল এবং এটা সিকিউরিটি ডিজাইন যা যা দরকার সবকিছু আমরা সম্পন্ন করেছি আমরা আগে বলেছিলাম প্রায় আশি ভাগ আমরা কিন্তু ইভেন্টে সবকিছু সম্পন্ন করে ফেলেছিলাম সময়ের আগেই হঠাৎ করে চার তারিখে ইনফ্যাক্ট আমরা যখন মিনিস্ট্রিতে উপস্থিত ছিলাম তখনও কিন্তু আমাদেরকে আসলে ব্যাপারে জানানো হয়নি যে অনুষ্ঠানটা স্থগিত করা হবে মিনিস্ট্রিতে যে মিটিং ছিল সেই মিটিং সিদ্ধান্ত হয় এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার রাত এগারোটার সময় আমরা একটা পত্রিকার মারফত জানতে পারলাম যে অনুষ্ঠানটা স্থগিত করা হচ্ছে শখ আমরা আসলে শখ ছিলাম কারণ এত অল্প সময় এত কিছু করার পরেও সব ধরনের ব্যবস্থা যা যা প্রয়োজনীয় দরকার আমরা বেশি সব আয়োজন করে রেখেছিলাম তো আমাদের কাছে মনে হয়েছে আসলে যে কোনো কারণে হোক এটা স্থগিত করার আগে আমাদেরকে জানানো উচিত ছিল কারণ আমরা সর্বক্ষণে যোগাযোগ সব বাহিনীর সাথে রেখেছি এবং আমাদের সরকারিভাবে যা যা প্রসিডিওর দরকার যা যা ফর্মালিটিস দরকার সবকিছু কিন্তু আমরা সম্পন্ন করেছি এবং ওনারা আমাদেরকে লিখিত অনুমতি দেওয়ার পরে কিন্তু আমরা এই অনুষ্ঠানতে হাত দিয়েছি তো অনেকে আমাদেরকে বলেছেন আমরা এটা আগুন নিয়ে খেলছি কারণ আসলে এটার আয়োজন অনেক ব্যাপক এবং অনেক বিশাল কারণ বাংলাদেশের ইতিহাসে এত বড় ইভেন্ট এরকম মেগা ইভেন্ট এর আগে কোনো সময় সংগঠিত হয়নি এবং আমরা এর জন্য যে ধরনের প্রস্তুতি নিয়েছিলাম এটা যথেষ্ট ছিল তো আমরা ইনফ্যাক্ট প্রেস নোটের মধ্যে সবকিছু বিস্তারিত মেনশন করেছি তো যে কোনো কারণে হোক সামনে নির্বাচন এবং নিরাপত্তা জনিত কারণে আমাদেরকে হোম মিনিস্ট্রি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আহ অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে আমরা এখনো বলছি না যে অনুষ্ঠানটা ক্যান্সেল করে দেওয়া আছে অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে এবং আমার বিশ্বাস মন্ত্রণালয় থেকে আহ ডাক্তার করবো যেহেতু আমাদের অনেক কোটি কোটি টাকা এখানে বিনিয়োগ হয়ে গেছে এবং সব ধরনের সরকারি ডকুমেন্টস ইন্টারন্যাশনাল ডকুমেন্ট যা যা দরকার সবকিছু আমরা ব্যবস্থা করে তারপর আমরা হাত দিয়েছিলাম এবং আমাদের এই ডাক্তার জাকির নায়কের সাথে পিস টিভি সবাই মিলে নব্বই জনের উপর একটা টিম ওনাদের পাশা হোটেল বলেন ইভেন লজিস্টিক সাপোর্ট বলেন এন্টার সেট বাইরে থেকে আসার কথা ছিল এবং অনেক কিছু বাংলাদেশে চলে আসছে ইয়ার মতো তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতি সেই লেভেলের ছিল যে আমরা অন্তত অনুষ্ঠানের সাত দিন আগে আপনাদের সবাইকে নিয়ে একটা ড্রাই রান দিতাম যে মেগা ইভেন্ট কোন লেভেলের হয়